আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, আজকের এই ভিডিওটা একটা ন্যাক্কারজনক ঘটনারই বর্ণনা। এই ধরনের ভিডিও আমাদের করতে খুব ভালো লাগে না, বাট কিছু কিছু ঘটনা আসলে আপনাদের চাহিদার কথা মাথায় রেখে যে আমাদের যে বোনটা সিলেটের MC কলেজ ছাত্র হোস্টেলে ধর্ষিত হয়েছে, যার স্বামীর সামনেই তাকে ধর্ষণ করা হয়েছে, সো সেই ধর্ষণটা আসলে কেন হয়েছিল আমরা অনেকেই প্রশ্ন করেছিলাম। এটার প্রাক পটভূমি কি, হুট করে কি রাস্তা থেকে তুলে নিয়ে চলে গেল, নাকি আরো নানান বিষয়। তো এতদিন এটা সম্পর্কে আমরা কনফার্মেশন ছিলাম না, কারণ মামলার এজাহারের বিষয়টা আমাদের হাতে এসে পৌঁছায়নি বা গণমাধ্যম প্রকাশ করেনি। তো আজকে আপনার এই বিষয়টা, মামলার যে এজাহারটা ছিল সেখানে যে মামলাটা হয়েছে, ওই ধর্ষিতা তরুণীর স্বামী আমাদের ভাই, তিনি যে মামলার বাদী হিসেবে মামলাটা দায়ের করেছেন আপনার MC কলেজ ছাত্রলীগের 6 জন নেতার বিরুদ্ধে, সেই মামলার এজাহারটা আমি আপনাদেরকে আজকে সামনে নিয়ে আসছি। আর এটা আমরা বাংলা স্টার লাইভ নামক একটা সিলেটের অনলাইন পত্রিকা, স্টার সিলেট পেজ, তাদের ওয়েবসাইট থেকে কালেক্ট করা। সেখানে যেভাবে মামলার বিষয়টা আছে আমি হুবহু আপনাদেরকে পড়ে শোনাচ্ছি যেভাবে মামলার এজাহারটা দায়ের করা হয়েছে। এজাহারেতে আপনার এজাহারে বাদী হিসাবে তরুণীর স্বামী উল্লেখ করেন যে গত শুক্রবার আনুমানিক বিকাল 5টায় তিনি স্ত্রী সহ প্রাইভেট কার যোগে হজরত শাহপরান রহমাতুল্লাহ আলাইয়ের মাজার জিয়ারতে যান। মাজার জিয়ারত শেষে 7:45টার দিকে MC কলেজের মূল ফটকের সামনে এসে পাকা রাস্তার উপর গাড়ি রেখে পাশের দোকানে যান। আপনার যেই কি বলা হয় দৃশ্যটা আপনারা দেখছেন, যেই কলেজের গেটটা আর কি ছাত্রাবাসের ওইখানে, এই সময় আপনার ওই রাস্তার আশেপাশে থাকা কয়েকজন তরুণ তার স্ত্রীকে নিয়ে বাজে মন্তব্য করতে থাকেন। এজাহারে তিনি উল্লেখ করেন যে তিনি যখন এই ঘটনার প্রতিবাদ করেন, আসামি সাইফুর রহমান এবং অর্জুন লস্কর তাকে চড়থাপ্পড় আপনার মারতে থাকেন। প্রসঙ্গত, এই মামলার আপনার প্রধান আসামি হচ্ছে সাইফুর রহমান, যিনি এই মুহূর্তে অ্যারেস্ট আছেন, যার রুম থেকে অস্ত্রসহ অনেক কিছু উদ্ধার করা হয়েছে। আর পাশাপাশি অর্জুন লস্কর তিনিও কিন্তু অ্যারেস্ট হয়েছেন। পরে আসামিরা স্ত্রী সহ তাকে গাড়িতে তুলে জোরপূর্বক গাড়িতে উঠিয়ে নেন, তাদের যে নিজেদের গাড়ি ছিল। এই সময় তারেকুল ইসলাম তারেক ড্রাইভিং সিটে বসে গাড়ি চালান এবং তাদের পিছনের সিটে বসিয়ে আসামি সাইফুর রহমান ও অর্জুন লস্কর তাদের সাথে পাশে বসেন। এছাড়া শাহ মোহাম্মদ মাহবুবুর রহমান রনি ড্রাইভিং সিটের পাশের সিটে উঠে বসে। তার গাড়ি নিয়ে এসে MC কলেজ ছাত্রাবাস প্রাঙ্গণের 7 নম্বর ব্লকের 5তলা নতুন ভবনের দক্ষিণ পূর্ব কোণে খালি জায়গায় দাঁড় করায়। এরপর অন্য আসামিরা মোটর সাইকেল যোগে পিছনে পিছনে ঘটনাস্থলে উপস্থিত হয়। তারপর হচ্ছে যে আপনার নির্যাতিতা তরুণার আমাদের ওই স্বামী বলেন, তরুণীর স্বামী, যে ছাত্রাবাস চত্বরে যাওয়ার পরে তরিকুল তার মানিব্যাগ থেকে 2000 টাকা এবং শাহ মোহাম্মদ মাহবুবুর রহমান রনি তার স্ত্রীর কানের দুল ও অর্জুন লস্কর স্ত্রীর গলার সোনার চেইন কেড়ে নেয়। পরে স্ত্রীকে গাড়িতে রেখে সাইফুর, তারেক রনি ও অর্জুন বাদীকে 7 নম্বর ব্লকের পশ্চিম পাশে নিয়ে যায়, মানে এটা হচ্ছে মেয়ের স্বামীটাকে। এ সময় সাইফুর রহমান, তারেকুল ইসলাম, মাহবুবুর রহমান রনি ও অর্জুন লস্কর প্রাইভেট কারের ভেতরেই তার স্ত্রীকে ধর্ষণ করে, নাউজুবিল্লাহ। তখন স্ত্রীর চিৎকার শুনে স্ত্রীকে বাঁচাবার চেষ্টা করতে গেলে আসামিরা তাকে মারধর করে আটকে রাখে। আধা ঘন্টা পর তার স্ত্রী কাঁদতে কাঁদতে তার নিকট আসলে আসামিরা প্রাইভেট কার আটক রেখে স্ত্রীকে নিয়ে চলে যেতে বলে এবং 50,000 টাকা দিয়ে আপনার এই প্রাইভেট কারটা ছাড়িয়ে নিয়ে যেতে বলে। এ সময় তিনি স্ত্রীকে নিয়ে পায়ে হেঁটে কলেজ ছাত্রাবাসের গেটে যান। তিনি এ সময় সিএনজি যোগে ঢিলাগড় পয়েন্ট গিয়ে পুলিশে সংবাদ দেন। আচ্ছা, এখানে একটা বিষয় আপনার একটু বিষয় আছে যে আমাদের টোটাল যে আসামি ছিল, আপনাদের খেয়াল থাকার কথা যে দুইজন আসামি কিন্তু একটা স্ট্যাটাস দিয়েছিল ফেসবুকে যে তারা ধর্ষণের সাথে জড়িত না, যদি প্রমাণিত হয় তাহলে তাদেরকে যেন প্রকাশ্যে হত্যা করা হয়। তো আমার মনে হয় যে এই দুজনের নামের ভিতরে একজনের নাম হচ্ছে মাসুম, আরেকজনের নাম হচ্ছে রবিউল ইসলাম, যারা আপনার কিন্তু এই হোস্টেলে থাকে না, তারা হোস্টেলের বাইরেই থাকতো। বাট প্রথমে যেইভাবে ঘটনাটা সামনে আসছে যে এই দুই আসামি সহ ছিল, রুমের ভিতরে ধর্ষণ করা হয়েছে, বাট এখন মামলার অরিজিনাল এজাহারটা সামনে আসাতে আমরা দেখতে পেলাম যে আপনার গাড়ির ভিতরেই ধর্ষণ হয়েছে, আর এই দুজনের নাম কিন্তু এইভাবে আসে নাই। তবে ওই দিনকার ওই মামলায় অজ্ঞাতনামা আরও দুই তিনজন আসামিকে আপনার নাম দেওয়া হয়েছিল অজ্ঞাতনামা হিসেবে। ওই অজ্ঞাতনামার কোটায় সম্ভবত রবিউল ইসলাম এবং মাসুম নামের যে দুই ছেলে ছাত্রলীগের যারা স্ট্যাটাস দিয়েছিল, আপনাদের খেয়াল থাকার কথা, আমি নিজে আপডেট করছি, সেই ছেলেদের নাম কিন্তু এই এজাহারে আসে নাই। আচ্ছা, এই মামলায় আসামি রফিকুল ইসলামের ছেলে তারেকুল ইসলাম, হবিগঞ্জ সদরের বাগুনিপাড়ার মোহাম্মদ জাহাঙ্গীর মিয়ার ছেলে মোহাম্মদ মাহবুবুর রহমান রনি, জকিগঞ্জের আটগ্রামের কানু লস্করের ছেলে অর্জুন লস্কর, দিরাই উপজেলার বড় কি বলা হয় বড় নগদীপুর গ্রামের রবিউল ইসলাম, তার নাম কিন্তু সরাসরি ধর্ষণে আসে নাই। কানাইঘাটের বাসছড়ি গ্রামের মাহফুজুর রহমান মাসুম, তার নামও কিন্তু ধর্ষণের মেইন আসামিতে আসে নাই। এছাড়াও আরো কয়েকজনকে আসামি করা হয়েছে। আর টোটালি সম্ভবত এই মুহূর্ত পর্যন্ত সবাই অ্যারেস্ট হয়ে গেছে। লাস্ট একজন আছে লুঙ্গি টুঙ্গি পইরা ছদ্মবেশ ধারণ করছিল। আর সাইফুর রহমান যে, সে কিন্তু তার দাড়ি টাড়ি পর্যন্ত কাইটা ফেলছে অপকর্ম কইরা বাঁচার জন্য। কিন্তু at the end of the day আমি ধন্যবাদ জানাই সিলেট MC কলেজ ছাত্রলীগকে বা ঢাকা কেন্দ্রীয় ছাত্রলীগ কমিটিও যেই ধরনের রিয়াকশন দিছে এইসব ধর্ষকদের ব্যাপারে, বা ব্যারিস্টার সুমন ভাইয়েরও যতটুকু অ্যাক্টিভিটিস ছিল খারাপ না।
ছাত্রলীগ মানে যে ধর্ষণবাজ এটা বস বইলেন না, কারণ খারাপ আছে। এখন সমস্যা হচ্ছে যে এরা আদৌ ছাত্রলীগ কিনা, এদেরকে ছাত্রলীগে কে ঢুকায়, এই হাইব্রিডদেরকে কারা জায়গা দেয়, কারা তাদের অপরাজনীতি করার জন্য আসলে একটা দলকে বদনাম করে, এদের ব্যাপারেও একটু খোঁজ খবর নেওয়া দরকার সিনিয়রদের ব্যাপারে। বাট যারা এখানে মূল আসামি আছে, আমরা চাইব বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে এটার দৃষ্টান্তমূলক শাস্তি আদায়ের জন্য মানববন্ধন, বিক্ষোভ, সমাবেশ, অনলাইনে কোনো কিছু লাগলে আমাদেরকে বলবেন, আমরাও সাপোর্ট করবো ইনশাল্লাহ। বাট এটার একটা দৃষ্টান্তমূলক শাস্তি চাই। কারণ হচ্ছে যে এই ধরনের ঘটনা করে অনেক কর্মী আছে, তারা মনে করে যে আমি তো আওয়ামী লীগ করি ভাই, আমি তো ছাত্রলীগ করি, আমি তো মাফ পাইয়া যাবো। হ্যাঁ, মাফ তো পাইয়া যায়। এখন যদি এই ছেলেগুলা তারা যদি মাফ পায়, তাহলে বাংলাদেশের ছাত্রলীগের ভিতরে, ছাত্র দলের ভিতরে আর যেই দলের ভিতরে ভাই খারাপ তো খারাপই, এটা আপনি ভিতর দেখা তো বাহির বোঝা যায় না, তাই না? আমি এমনি কথা বলতেছি, আমার ভিতরে তো লুচ্চামি মেন্টালিটি থাকতে পারে, সন্ত্রাসী মেন্টালিটি থাকতে পারে, ধর্ষণের মেন্টালিটি থাকতে পারে, সেটা কিন্তু আপনি আউটলুক দেখে বুঝবেন না। প্রসঙ্গত হচ্ছে কি, যে কোনো দলেই কর্মী নির্বাচন করা হয় দলের প্রতি তার অ্যাক্টিভিটিস, তারপর হচ্ছে তার ভালোবাসার টান, তার যে দলকে সময় দেওয়া বা দলকে নেতৃত্ব দেওয়া, এগুলো দেখে। এখন ধর্ষণের বিষয়টা হচ্ছে অন্তরের ভিতরে লুকানো থাকে, এটা আমি বিশ্বাস করি। তো এই ধরনের যারা আছে তাদের জন্য এটা দৃষ্টান্তমূলক একটা নজির স্থাপন করতে হবে, যেন ভবিষ্যতে কেউ এই ধরনের ঘটনা ঘটতে গেলে ভাবে যে না, আমার দল আমাকে সাপোর্ট করবে না, আমার দলের ভিতরে যারা এমপি আছেন বা যারা অ্যাডভোকেট আছেন বা যারা আইনি সংস্থাগুলোকে চালান, তারাই তো আমাদের বিরুদ্ধে দাঁড়াই যাবে। আর এটাকে একটু প্রতিষ্ঠিত করতে গেলে আমার মনে হয় যে সিলেটের সন্তান হিসাবে ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইয়ের বিকল্প নেই। এই মামলার মানে অ্যাডভোকেট হিসাবে আমি জানি না রাষ্ট্রবাদী কে লড়ছেন এই অ্যাডভোকেটের হিসাবে, তো ব্যারিস্টার সুমন ভাই যদি এখানে দাঁড়ান আর পাশাপাশি গোলাম রাব্বানির টিম পজিটিভ বাংলাদেশ তারা যদি সাপোর্ট করেন, আমার মনে হয় যে ছাত্রলীগে নেতাকর্মীরা ভবিষ্যতে 100 বার চিন্তা করবে। আর এটার দায়িত্ব এই মুহূর্তে সিলেট MC কলেজ ছাত্রলীগের হাতে, যে তারা মানববন্ধন চালিয়ে যাবে দৃষ্টান্তমূলক শাস্তির জন্য। ব্যারিস্টার সুমন ভাই, গোলাম রাব্বানী সহ বাংলাদেশ ছাত্রলীগ এই ধর্ষিতা পরিবারের পাশে থাকবে, সর্বশেষ কি রায় হয় সেটা পর্যন্ত। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।